আপরাইট ইনফর্মালে এই গাছ তুমি এখানে কেটে আপরাইট ইনফর্মালের একটা বনসাই বানাও। তুমি এইখান থেকে যে কোনো একটা বার্ড কাজ করতে পারো, ওই যে ইটের ভাটাগুলোতে
এটা একটা ন্যাচারাল একটা ইয়েকে আমি মানে কি বলবো একটা বিকৃতি।
আপরাইট ইনফর্মালে এই গাছটা তুমি করো।
হুম
এটাকে ফার্স্ট ব্রাঞ্চ নাও, এটাকে হেড নাও, কথা বুঝছো?
হুম
এটাকে একটু ডাউন করে দেবা, কারণ এটা তো উঠবে আরও, হ্যাঁ এটা আরও উঠবে।
হুম
এটা একটু ডাউন করে দিয়ে এই ব্রাঞ্চটাকে তুমি ব্যাকে নিয়ে যেতে পারো।
হুম
ফার্স্ট ব্রাঞ্চের পরে ব্যাকে নিয়ে গেলে এইখান থেকে দেখো উপরের দিকে চোখটা আছে, এই যে একটু মুভমেন্ট দিলে উপরের দিকে চোখটা আছে, এইটা তুমি উপরের দিকে উপরের ব্রাঞ্চটা নিয়ে চলে আসলে।
আচ্ছা হুম হুম
আসার পরে এইখানে এসে তুমি আর একটা ব্রাঞ্চ নিলে, নিয়ে মানে আপরাইট ইনফর্মালের ফার্স্ট স্টেপ, একটা স্টেপের বনসাই বানাও, অর্থাৎ এক মানে টু স্টেপ দরকার নাই।
ও
এটা যেমন তোমার অনেকগুলা স্টেপ, হ্যাঁ এরকম টু স্টেপও দরকার নাই, জাস্ট ওয়ান স্টেপের একটা বনসাই বানাও ছোট্ট মামের মধ্যে।
হ্যাঁ
তখন এই এই ট্রাঙ্কগুলো একটু মোটা করো, মোটা করার জন্য এটা ছেড়ে দাও, দিলে পারে এটা মোটা হবে, বড় পটে বসায় দাও,
হুম আরো বড় ওটা, হ্যাঁ দিতেই হবে।
দিয়ে আরও বড় পটে বসায় দিয়ে ওই যে মাটির যে টব আছে না, সাধারণ যে মাটি, ওই হ্যাঁ এরকম বড় টবে বসায় দাও, দিয়ে হিউজ খাবার দিয়ে ছেড়ে দাও।
হুম হ্যাঁ ওই যে এরকম।
এক বছর এই ব্রাঞ্চগুলো চলে যাক, যার পরে মোটা হয়ে গেলে পারে তখন তুমি এখানে কেটে আপরাইট ইনফর্মালের একটা বনসাই বানাও।
হুম বুঝতে পারছি। এখানে প্রত্যেকটা গাছেরই কিন্তু এই ধরনের ইয়ে আসতেছে, মানে এইটার দেখা যায় যে দুইটাই ব্রাঞ্চ, মানে যেমন ধরেন এই পাশ থেকে দুইটাই বেরিয়েছে, এই পাশে একটা এই পাশে একটা, তো এইটারও ওই স্ট্রাকচার একই, ওইগুলারও তাই।
হুম, দুইটা করেই ব্রাঞ্চ হচ্ছে। হুম হুম একই।
তো এখন ভাবতেছি যে এগুলার কি ধরনের স্টাইল দিলে পরে ভালো হয়,
তুমি মামের বড় আরও ইয়া দেখতে পারো, ওই যে ভিডিওগুলো দেখতে পারো, তবে এটার থ্রি ডাইমেনশনে ওয়ান স্টেপের বনসাইগুলাই মানে চমৎকার লাগে।
ভিডিওগুলো বেশি চমৎকার।
হ্যাঁ, কারণ এখানে যেহেতু ফার্স্ট ব্রাঞ্চ খুব ক্লোজলি নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আবার যদি তুমি এটা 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 আরেকটা কাজ করতে পারো, হ্যাঁ এই যে এটা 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 উঠাও, ধরো এটাকে এটাকে তুমি ফার্স্ট ব্রাঞ্চ নিলে, এটাকে এটাকে তুমি হেড হিসাবে নিয়ে গেলে, ফার্স্ট ব্রাঞ্চ নিলে এখান থেকে তুমি কেটে ফেলে দিলে, এইখান থেকে কেটে ফেলে দিলে, এটা দিলে পরে এই এই ব্রাঞ্চটার উপরে একটা চলে আসলো, কাট অ্যান্ড গ্রো মেথড।
হুম আচ্ছা হুম হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে পরে যে ন্যাচারাল যে বাঁক ওই ওইটা পাওয়া যাবে।
সেটা পাওয়া যাবে,
তাহলে এখান থেকে কেটে দিলে এই এইটুকু রেখে দিলে, এইটার উপরে আবার আগায় চলে গেলে। এইখান থেকে দেখো এই যে একটা উপরে আছে, অথবা এটাকে হালকা একটু ঘোরায় দিয়ে তুমি এইখান থেকে যে কোনো একটা বার্ডকে তুমি সামনের দিকে নিয়ে চলে গেলে।
কিন্তু উপরে আছে।
হুম, এটাকে যদি একটু মুভমেন্ট দিয়ে দাও তাহলে পরে কিন্তু এটা এদিকে চলে আসতেছে, এটা হেড হিসাবে এটা নিয়ে নিতে পারো।
হ্যাঁ
আর এইখানে ওই যে একসময় ই দিয়ে ওই নখ কাটার দিয়ে তুলে ফেলো, ক্লিয়ার করে দিও।
ইয়ে দিয়ে এটা ইয়ে করে নেবে। হ্যাঁ তবে এটা রুট স্ট্রাকচার অনেক সুন্দর, দেখছেন?
হ্যাঁ, রুট স্ট্রাকচার অনেক ভালো হয়। এটার তো রুট এই যে এর থেকে শক্ত।
এই তো কয়দিন, ছয় মাস।
হুম, ছয় মাস। আর এটা খুব ছোট থাকতেই ওই যে ওয়ারিং করতে হবে।
এই যে এইটা, কারণ এই এই যে এখন এটা ভেঙে যাওয়ার, হ্যাঁ আমি বুঝতে পারছি।
হ্যাঁ, ব্রাঞ্চগুলা ভেঙে যাবে এবং খুব হার্ড। হ্যাঁ, আমি তো কাজ করা শুরু করি নাই প্রেমদা নিয়ে, জাস্ট এমনি রেখে দিছি। মোটা বেশ ভালো, আমার তো কয়েকটা বেশ ভালোই মোটা হয়েছে, ছোট ছোট টবে রয়েছে, তারপরেও মোটা হয়েছে।
হুম, হ্যাঁ
ওগুলা যদি বড় পটে দিয়ে দিতাম তাহলে অনেক মোটা হয়ে যেত।
ওইটাই এখন দেখি। আর এই যে এইটা তো মনে হয় আপনাকে দেখাইছিলাম, এই স্টাইলটা
হুম, চমৎকার ই হয়েছে। এইটারে তুমি আর এক কাজ করতে পারো, ওই যে ইটের ভাটাগুলোতে খুঁজতে হবে ঝামা।
ঝামাইট।
হুম, ঝামা ইট খুঁজে সেই জায়গা যদি বসানো যায়, এইটাই ওই যে নদীর ধারের যে স্টাইল, এইগুলা দিয়েই করা যায়, নাই?
হ্যাঁ হ্যাঁ
এইটাকে যদি তুমি আর একটু এরকম শোয়ায় দাও, হ্যাঁ, দিলে মনে হবে যে নদীর পাড়ে গাছগুলা পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছেন। তো এটাই দেখা যাক কি হয় এখন।
না, হচ্ছে তো, দারুণ হয়েছে, এটা দারুণ হয়েছে, এটা সুন্দর হয়েছে।
হ্যাঁ, এই পাশে
এখানে বেশি যাবে না, এইটুকুর মধ্যে সীমাবদ্ধ রাখবা।
সীমাবদ্ধ রাখবো। হুম,
না, এটা সুন্দর হচ্ছে।
দেখি কি হয়।
না, হচ্ছে তো, দারুণ হচ্ছে, এটা না হওয়ার তো কিছু নাই। শোনো, বনসাইয়ের মূল ব্যাপার হইল যে এটা তো একটা শিল্প।
হুম,
শিল্প মানে কি? স্বকীয়তা, যার যার একটা নিজস্ব বৈশিষ্ট্য আছে, স্বকীয়তা আছে।
সক্রিয়তা, হ্যাঁ, বিশিষ্ট
তুমি তোমার মনের মতো করে করবা, এটাই হচ্ছে কি তোমার শিল্প, তাই না?
শিল্পী।
আমি যদি জয়নুল আবেদিনের মতো ছবি আঁকি তাহলে তো আমি আর
তাহলে তো আর জয়নুল হইতে পারে, জয় তো জয়নুল না
হতে পারবো না। হ্যাঁ, সুতরাং সে তার মনের মাধুরী দিয়ে বা তার মনের ইচ্ছা শক্তি সে প্রকাশ করে।
প্রয়োগ করছে। হ্যাঁ,
তো আমাদের মনের মধ্যে যে ইচ্ছা শক্তি আছে সেটা, বাট যেহেতু এটা গাছ, যারা অভিজ্ঞ আছে কাজ করতে করতে তাদের একটা অভিজ্ঞতা হয়েছে যে জানে যে এই দিক দিয়ে এটা করলে, এই দিক দিয়ে এটা করলে এরা রেজাল্টটা ভালো পাওয়া যায়।
এই দিক দিয়ে সুবিধা হবে, ভালো পাওয়া যায়।
এটাই হলো গ্রামার। গ্রামার তো অন্য কিছু না।
এই যে যেমন এটা আমি ভুল করে করছি, একদম বিদেশি অবস্থা।
হুম, এই যে তুমি এর মোচড়াইছো, হ্যাঁ
এটা একটা ন্যাচারাল একটা ইয়াকে আমি মানে কি বলবো একটা বিকৃতি তৈরি করছি।
বিক্রি।
তো এরকম আসলে বনসাই
এখন ধরো এইভাবে তো পৃথিবীর কোথাও কোনো গাছ হয় না, তো যেহেতু হয় না,
গাছ হয় না, এটা পৈশাচিক একটা কষ্ট ছাড়া আর কিছুই না গাছটা।
হ্যাঁ
এখন যেহেতু আমি করে ফেলছি তা ফেলেও দিতে পারতেছি না, থাক এই আর কি।
ওই ডালটা আবার ডাইব্যাক করলাম নাকি?
হ্যাঁ, প্রচুর ডাইভার করতেছে,
তুমি ওটা কিসের রাখছো?
ইয়ে আছে, পট আছে, এই যে
এই উপরের এইগুলা ফেলে দাও এখন, এখন শীত তো এগুলোর আর দরকার নাই। হ্যাঁ এগুলো ফেলে দাও,
দেখছেন,
পুরা ডালটাই গেছে,
এটা পুরো ডালটাই গেছে। এই যাক,
পুরা ডালটাই গেছে। ওইটা ইয়ার দিও না। তুমি রিসেন্টলি রিপোর্টিং করছো না?
না না না, ওই যে ওইটা ছিল বিধায়
কতদিন আগে রিপোর্ট করা?
সেটা আপনার,
এখন এখন কোনো গাছে এই যে ইয়ে দিয়ে রাখো না, হ্যাঁ ওই উপরের যে ইয়াগুলো দিয়ে রাখো না, এগুলা কোনোটাই দিয়ে রেখো না।
হ্যাঁ মানে এখন যে রোদ কম, তাই না?
হ্যাঁ রোদ কম, এই জন্য দিয়ে রেখো না। যেতটুকু আলো বাতাস সূর্যের আলো পায় ওইটুকু তার কাজে লাগবে।
বুঝতে পারছি।
আর শীতকালে তোমার এর আগে একদিন বলে গেছিলাম যতটুকু পারো ওয়্যার খুলে দেওয়ার জন্য।
ওয়ার ওয়ার তো ম্যাক্সিমাম কম।